ওভুলেশনের সময় চিনতে পারার সহজ উপায়। দ্রুত গর্ভধারণের রহস্য। মেয়েদের ওভুলেশন কবে হয় সঠিক সময় জেনে নিন গর্ভধারণের জন্য। ওভুলেশন কি? ওভুলেশন কখন হয়? ওভুলেশন চিহ্নিত করার উপায় কি? ডাক্তার দেখার প্রয়োজনীয়তা কি? দ্রুত গর্ভধারণের জন্য কিছু টিপস। কখন ডাক্তার দেখাবেন? গর্ভধারণে ওভুলেশনের ভূমিকা কি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। ওভুলেশনের সময় চিনতে পারার সহজ উপায়। দ্রুত গর্ভধারণের রহস্য। ওভুলেশন কি? ওভুলেশন হলো মেয়েদের শরীরে ডিম্বাণু উৎপন্ন ও মুক্ত হওয়ার প্রক্রিয়া। এই সময় ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু মুক্ত হয় এবং এটি শুক্রাণুর সঙ্গে মিলিত হলে গর্ভধারণের সম্ভাবনা থাকে। একজন নারীর মাসিক চক্রের গুরুত্বপূর্ণ অংশ এটি। ওভুলেশন সাধারণত প্রতিটি মাসিক চক্রের একবার ঘটে এবং এটি একটি নির্দিষ্ট সময়সীমায় ঘটে। ওভুলেশন হলে ডিম্বাশয় থেকে একটি পরিণত ডিম্বাণুর মুক্তি। এটি নারীর মাসিক চক্রের গুরুত্বপূর্ণ অংশ এবং গর্ভধারণের সরাসরি ভূমিকা রাখে। প্রক্রিয়া। মাসিক চক্র শুরু হওয়ার পর প্রথম দিকে ফলিকল স্টিমুলেটিং হরমোন FSH ডিম্বাণু পরিণত করতে সাহায্য করে। যখন ডিম্বাণু সম্পূর্ণ পরিণত হয় তখন লুইটিনাইজিং হরমোন LH একটি সংকেত দেয়, যার ফলে ডিম্বাণু ডিম্বাশয় থেকে মুক্ত হয়। উদ্দেশ্য: ডিম্বাণুটি ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে গর্ভাশয়ে পৌঁছায়, যেখানে এটি শুক্রাণুর সঙ্গে মিলিত হয়ে ভ্রূণের জন্ম দিতে পারে। ওভুলেশন কখন হয়? একজন নারীর মাসিক চক্র সাধারণত 28 থেকে 35 দিনের মধ্যে হয়। চক্রের প্রথম দিন ধরা হয় মাসিক রক্তপাত শুরু হওয়ার দিন। ওভুলেশন সাধারণত মাসিক চক্রের 11তম দিন থেকে 21তম দিনের মধ্যে ঘটে, তবে এটি ব্যক্তিভেদে পরিবর্তিত হতে পারে। গড়ে 28 দিনের চক্রে ওভুলেশন চক্রের 14তম দিনে হয়। ওভুলেশনের দিন। একটি 28 দিনের চক্রে সাধারণত 14তম দিনে ওভুলেশন ঘটে। দীর্ঘ বা ছোট চক্রের ক্ষেত্রে এটি চক্র শুরুর 10 থেকে 21 দিনের মধ্যে হতে পারে। উর্বর সময়। ডিম্বাণু মুক্ত হওয়ার দিন এবং তার আগের 4 থেকে 5 দিনকে উর্বর সময় বলা হয়, কারণ শুক্রাণু শরীরের ভিতরে 3 থেকে 5 দিন জীবিত থাকতে পারে আর ডিম্বাণু 12 থেকে 24 ঘন্টা সক্রিয় থাকে। ওভুলেশন চিহ্নিত করার উপায়। ওভুলেশনের সঠিক সময় বুঝতে হলে কিছু স্বাভাবিক শারীরিক লক্ষণ এবং সঠিক পদ্ধতি জানা দরকার। এই ভিডিওতে সহজে বুঝতে পারার মতো পদ্ধতিগুলো ব্যাখ্যা করা হলো। নাম্বার 1, শারীরিক লক্ষণ পর্যবেক্ষণ করুন। সার্ভিক্যাল মিউকাস, গর্ভমুখ নিঃসরণ।
ওভুলেশনের সময় গর্ভমুখ থেকে নির্গত মিউকাসের পরিমাণ ও ধরনে পরিবর্তন হয়। ওভুলেশনের আগে মিউকাস ঘন এবং আটালো হয়। ওভুলেশনের দিন মিউকাস পরিষ্কার, পাতলা এবং কাচের মতো দেখায়। এই সময় মিউকাস শুক্রাণুর জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। ওভুলেশনের সময় গর্ভমুখ থেকে নির্গত মিউকাস পরিষ্কার, পাতলা এবং ডিমের সাদা অংশের মতো হয়। শুক্রাণু চলাচলের জন্য এটি আদর্শ পরিবেশ তৈরি করে। মাসিক চক্রে মিউকাসের রং এবং গঠন পর্যবেক্ষণ করুন। শরীরের তাপমাত্রা পরিবর্তন বিবিটি। ওভুলেশনের পর হরমোন প্রজেস্ট্রনের প্রভাবে শরীরের বেসাল বডি টেম্পারেচার বিবিটি সামান্য বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে থার্মোমিটারের মাধ্যমে শরীরের তাপমাত্রা রেকর্ড করুন। ধারাবাহিকভাবে তাপমাত্রা বাড়লে বুঝতে পারবেন ওভুলেশন ঘটে গেছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শরীরের তাপমাত্রা মাপুন। ওভুলেশনের পরপরই প্রজেস্ট্রনের কারণে তাপমাত্রা সামান্য বেড়ে যায়, প্রায় 0.4 থেকে 1 ডিগ্রি ফারেনহাইট। কয়েক মাস ধরে তাপমাত্রার গ্রাফ রেকর্ড করলে ওভুলেশন প্যাটার্ন বুঝতে পারবেন। পেলভিক ব্যথা, তলপেটে ব্যথা। কিছু নারী ওভুলেশনের সময় তলপেটে হালকা ব্যথা অনুভব করেন, যা মিটলস মার্স নামে পরিচিত। এটি সাধারণত ওভুলেশনের একদম কাছাকাছি ঘটে। কিছু নারী ওভুলেশনের সময় তলপেটে হালকা ব্যথা অনুভব করেন। এটি মিটেলস মার্স নামে পরিচিত এবং ওভুলেশনের একদম কাছাকাছি ঘটে। স্তনের সংবেদনশীলতা। ওভুলেশনের আগে স্তন বেশি সংবেদনশীল হতে পারে। ওভুলেশন ক্যালকুলেটর বা অ্যাপস ব্যবহার করুন। বিভিন্ন ফার্টিলিটি অ্যাপস বা ওভুলেশন ক্যালকুলেটর ব্যবহার করে সহজেই ওভুলেশনের সময় জানতে পারবেন। মাসিক চক্রের তথ্য দিয়ে অ্যাপস ওভুলেশনের সম্ভাব্য দিন অনুমান করে। এই পদ্ধতিটি বিশেষত নিয়মিত চক্রের নারীদের জন্য কার্যকর। ওভুলেশন প্রিডিক্টর কিট ব্যবহার করুন। ওভুলেশন প্রিডিক্টর কিট আপনার শরীরের লুইটিনাইজিং হরমোনের এলএইচ এর মাত্রা পরীক্ষা করে। ওভুলেশনের আগে এলএইচ মাত্রা হঠাৎ বৃদ্ধি পায়। কিটের সাহায্যে প্রস্রাব পরীক্ষা করে জানতে পারবেন ওভুলেশন কবে হবে। এটি বাজারে সহজেই পাওয়া যায় এবং ব্যবহার পদ্ধতিও সহজ। এই কিট প্রস্রাবে লুইটেনাইজিং হরমোনের মাত্রা পরীক্ষা করে। এলএইচ বৃদ্ধির অর্থ 24 থেকে 36 ঘন্টার মধ্যে ওভুলেশন ঘটবে। এটি সহজে পাওয়ার জন্য এবং নির্ভুল ফল দেয়। নিয়মিত চক্র পর্যবেক্ষণ করুন। আপনার চক্র নিয়মিত হলে দিন গণনার মাধ্যমে ওভুলেশনের সময় অনুমান করা যায়। মাসিক চক্রের প্রথম দিন থেকে 10 থেকে 16 দিন ধরে আপনার উর্বর সময় গণনা করুন।
এটি প্রাথমিক পর্যায়ে সহায়ক, তবে 100% নির্ভুল নয়। ওভুলেশনের সময় যৌন মিলনের পরিকল্পনা। ওভুলেশনের দিন এবং এর আশেপাশের 2 থেকে 3 দিন সবচেয়ে উর্বর সময়। এই সময়ের মধ্যে যৌন মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। শুক্রাণু শরীরের ভিতরে 3 থেকে 5 দিন বেঁচে থাকতে পারে, তাই ওভুলেশনের আগ থেকে পরিকল্পনা করুন। ফার্টিলিটি অ্যাপ ব্যবহার করুন। বিভিন্ন অ্যাপ যেমন ফ্লো, ক্লু, পিরিয়ড ট্র্যাকার ইত্যাদি ব্যবহার করে মাসিক চক্র এবং ওভুলেশনের দিন নির্ধারণ করা সম্ভব। গর্ভধারণের ওভুলেশনের ভূমিকা। ওভুলেশন হলো গর্ভধারণের মূল চাবিকাঠি। যখন ডিম্বাণু মুক্ত হয় এবং শুক্রাণুর সঙ্গে মিলিত হয়, তখনই ভ্রূণের সৃষ্টি হয়। সঠিক সময়ে ওভুলেশন চিহ্নিত করা দ্রুত গর্ভধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অনিয়মিত মাসিক চক্র ওভুলেশন সময় নির্ধারণ করা কঠিন হতে পারে, এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিন। দ্রুত গর্ভধারণের জন্য কিছু টিপস। স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস বজায় রাখুন। ফল, শাকসবজি, প্রোটিন এবং সম্পূর্ণ শস্য সমৃদ্ধ খাবার খান। স্ট্রেস কমান। মানসিক চাপ গর্ভধারণের সম্ভাবনা কমিয়ে দিতে পারে। ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন বা ওজন কম থাকলে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে। নিয়মিত শারীরিক ব্যায়াম করুন, কিন্তু অতিরিক্ত ব্যায়াম থেকে বিরত থাকুন। অ্যালকোহল ও ধূমপান এড়িয়ে চলুন, এগুলো গর্ভধারণের সম্ভাবনা কমিয়ে দেয়। ডাক্তার দেখার প্রয়োজনীয়তা। যদি আপনি 1 বছর ধরে চেষ্টা করেও গর্ভধারণ করতে না পারেন, 35 বছর ঊর্ধ্বে হলে 6 মাসের মধ্যে তবে ডাক্তারের পরামর্শ নিন। হরমোনজনিত সমস্যা, polycystic ovarian syndrome, PCOS, tubal obstruction, অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকতে পারে। ডাক্তার দেখার সময় আপনি যদি দীর্ঘদিন ধরে চেষ্টা করেও গর্ভধারণে সফল না হন, তবে ডাক্তারের কাছে যান। আর এই বিষয়গুলোতে ডাক্তারের পরামর্শ প্রয়োজন। 35 বছরের কম বয়সী হলে 1 বছর ধরে চেষ্টা করেও গর্ভধারণ না হলে, 35 বছরের বেশি বয়সী হলে 6 মাস ধরে চেষ্টা করার পর polycystic ovarian syndrome, PCOS, endometriosis ও অন্যান্য কোনো সমস্যা থাকলে। সর্বশেষে বলা যায় যে ওভুলেশনের সময় নির্ধারণ করা গর্ভধারণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপরের সহজ উপায়গুলো মেনে চললে আপনি ওভুলেশনের সময় সম্পর্কে ধারণা পেতে পারবেন এবং দ্রুত গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে পারবেন। তবে সবসময় মনে রাখবেন, প্রতিটি নারীর শরীর ভিন্ন, তাই প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার সুস্থতা ও সুখী মাতৃত্বের যাত্রা শুভ হোক। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন।
ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।